First is called Iran, the second is called Pakistan.
Jai Hind, Jai Maharashtra, Jai Israel.
Mister Modi is sort of the Temu version of Netanyahu. Okay? It's a little poor copy.
কয়েকদিন আগেই শোনা গিয়েছিল ইরানকে শেষ করে নাকি ইসরায়েল পাকিস্তানে হামলা চালাবে, কারণ পরমাণু শক্তিধর মুসলিম দেশ পাকিস্তানকে নিয়েও ইসরায়েলের ভয়। এ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানালেন এবার পাকিস্তানের প্রেসিডেন্ট পুত্র বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, ইসরায়েল ও ভারতকে বলে দিতে চাই, তোমরা পাকিস্তানের পিছু নিলে তখন আর কেউ অবশিষ্ট থাকবে না, তখন কথা হবে পরমাণু বোমার সুরে। এই আলোচনায় একটি বিষয় যুক্ত করতে চাই, সেটি হচ্ছে এই মুহূর্তে যেসব দেশের হাতে রয়েছে পরমাণু অস্ত্র বোমা, তাদের মধ্যে মুসলিম দেশ পাকিস্তানও রয়েছে। পাকিস্তানের হাতে রয়েছে ভয়ঙ্কর পরমাণু বোম এবং অস্ত্র, যা নিয়ে শঙ্কিত ইসরায়েল এবং ভারতের মতো রাষ্ট্র। আরও কি বললেন পাকিস্তানের এই প্রভাবশালী নেতা, তা দেখে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। ইরানে ইসরায়েলি আগ্রাসনের কড়া সমালোচনা করে বিলাওয়াল বলেন, এখন যদি আমরা ইরানিদের পক্ষে কথা না বলি, যখন আমাদের পিছু নেবে ইসরায়েল, তখন আমাদের পক্ষে কথা বলার মতো কেউ থাকবে না। পাকিস্তানের এই রাজনৈতিক নেতা এই মন্তব্য এমন সময় করলেন যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে ইসরায়েলের পরবর্তী টার্গেট পাকিস্তান। পাকিস্তানের পরমাণু কেন্দ্র এবং বোমা সব ধ্বংস করে দিতে চায় দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েল। তবে এ খবরের কোনো সত্যতা বা নির্ভরযোগ্যতা পাওয়া যায়নি। তারপরও সতর্ক অবস্থানে রয়েছে পাকিস্তান। এ সময় বিলাওয়াল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সস্তা অনুকরণ বলে উল্লেখ করেন। বিলাওয়াল বলেন, আমরা ভারতকে এরই মধ্যে বুঝিয়ে দিচ্ছি পাকিস্তান কি। মুসলমানরা এমন এক জাতি যারা কখনো মাথা নত করে না। উল্লেখ্য, চলতি জুলাই মাসেই ইরানের পর পাকিস্তানে পরমাণু কর্মসূচিতে হামলার হুমকি দেন ইসরায়েলের সাবেক মন্ত্রী মাসরি। তিনি দাবি করেন, ইরানের অভিযান শেষ হওয়ার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার চেষ্টা করতে পারি, কেননা পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, এটুকু বুঝলেই যথেষ্ট। এভাবে তিনি পাকিস্তানকে মূলত হুমকি দেন, যা নিয়ে তুমুল আলোচনা তৈরি হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এ নিয়ে তোমাদের অভিমত কি জানিয়ে দাও কমেন্ট করে।
Bismillahir Rahmanir Rahim. Today.